আপনারা কি জানেন কেন বাংলাদেশ পারমাণবিক বোমা বানাতে পারছে না? কী কারণ আছে? বাংলাদেশ প্রতি বছর সামরিক খাতে এত অর্থ ব্যয় করেও কেন পারছে না পারমাণবিক বোমা বানাতে? আমাদের আজকের ভিডিওতে এই টপিক নিয়ে আমরা আলোচনা করব। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং সাবস্ক্রাইব করে থাকলে ধন্যবাদ। পৃথিবীতে প্রায় সকল দেশই আস্তে আস্তে পারমাণবিক শক্তিধর দেশ হচ্ছে, পারমাণবিক বোমার দিকে জোর দিচ্ছে, কিন্তু বাংলাদেশ দিচ্ছে না। এর কারণ 1970 সালে জাতিসংঘের নিরাপত্তা বিভাগে একটা চুক্তি হয়। চুক্তিতে যে দেশ স্বাক্ষর করবে সে দেশ পারমাণবিক অস্ত্র বানাতে পারবে না। সেখানে বাংলাদেশও স্বাক্ষর করে, কিন্তু চীন, ভারত, রাশিয়া এর বিপক্ষে ছিল ও তারা এতে স্বাক্ষর করেনি। নর্থ কোরিয়া স্বাক্ষর করলেও তা তারা 2000 সালে প্রত্যাহার করে ফেলে। সেই নিয়মে বাংলাদেশ কোনো পারমাণবিক বোমা বানাতে পারবে না, বানালে তা চুক্তির বিপক্ষ হয়ে দাঁড়াবে। এই চুক্তিতে প্রায় পৃথিবীর 193টি দেশ স্বাক্ষর করে। ইসরায়েল স্বাক্ষর করলেও কয়েকটা সূত্র ধরে বলা যায় ইসরায়েলের কাছে 40 থেকে 400টিরও বোমা আছে। আপনারা হয়তোবা জানেন বাংলাদেশের রংপুর পারমাণবিক কেন্দ্রের কাজ প্রায় শেষের দিকে, তবুও এটির দ্বারা পারমাণবিক বোমা বানানো সম্ভব নয়। এটা শুধু বিদ্যুৎ তৈরির কাজে আসবে। এর কারণ একটা পারমাণবিক বোমা বানাতে কমপক্ষে প্রচুর পরিমাণে ইউরেনিয়াম ও প্রয়োজনীয় সামগ্রী লাগে, যা বাংলাদেশের জন্য অনেক খরচ সাপেক্ষ হয়ে দাঁড়াবে। তাছাড়াও বাংলাদেশ হলো একটি শান্তিপ্রিয় দেশ, তারা কখনো চাইবে না এসব জিনিস বানিয়ে অন্য দেশের থেকে এগিয়ে থাকতে। তবুও বাংলাদেশ পারমাণবিক বোমার বিকল্প হিসেবে নতুন অত্যাধুনিক জিনিস প্রতিনিয়ত তাদের সামরিক খাতে যুক্ত করছে, যা তাদের অন্যান্য শক্তিধর দেশ থেকেও অনেক শক্তিশালী করে তুলছে। সুতরাং আজকে হয়তো আপনাদের কাছে পরিষ্কার করতে পেরেছি বাংলাদেশ কেন পারছে না পারমাণবিক বোমা বানাতে। তাই ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে এসে থাকে তাহলে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে দিবেন। তাহলে আজকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের ভিডিওতে।